জঙ্গিপুরে পরীক্ষার পর স্করপিও গাড়ির বাইরে ঝুলে ছাত্রীদের উদ্দাম নাচ, ভাইরাল ভিডিও। পরীক্ষা শেষে উচ্ছ্বাস স্বাভাবিক, কিন্তু সেই উচ্ছ্বাস যদি বিপজ্জনক রূপ নেয় তবে তা উদ্বেগজনক। এমনই এক ঘটনা ঘটেছে মুর্শিদাবাদে জঙ্গিপুরে। সম্প্রতি পরীক্ষার পর উমরপুর এলাকায় জাতীয় সড়ক বারো নম্বরের ওপর কয়েকজন ছাত্রছাত্রীকে স্করপিও গাড়ির ওপর ও বাইরে ঝুলে উদ্দাম নাচতে দেখা গিয়েছে। সেই ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল। চোখে পড়েছে গাড়ির ছাদে উঠে কয়েকজন ছাত্র বক্স বাজতে থাকা উচ্চস্বরে গানের তালে নাচছে। কেউ আবার গাড়ির দরজার বাইরে অর্ধেক ঝুলে প্রাণের ঝুঁকি নিয়ে উচ্ছ্বাসে মেতেছে। এদিকে আরেকটি স্করপিও গাড়ির ভেতর সাদা জামা পাজামা পরিহিত কয়েকজন ছাত্রীকে হাত নেড়ে লাফিয়ে আনন্দে মাততে দেখা যাচ্ছে। রাস্তার দুধারে বইয়ের পাতা, খাতা ছেঁড়া রাস্তার দু সাইডে সাদা কালো সাদা কাগজ হয়ে রয়েছে। ব্যস্ত জাতীয় সড়কের মাঝে এমন বেপরোয়া আচরণে আতঙ্কিত হয়ে পড়ছে স্থানীয় সাধারণ মানুষ। গাড়ির গতিবেগ এবং ছাত্রদের ঝুঁকিপূর্ণ কাণ্ড দেখে অনেকেই ভয় পান যে মুহূর্তের মধ্যে বড়সড় দুর্ঘটনা হতে পারে।